আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারাই আমার ভিডিওটা দেখছেন, দেখার সময় ছোট্ট একটা লাইক দিয়ে দেখবেন ভিউয়ার্স। তাহলে ভিডিও দেখতে থাকেন আজকে আমরা কোথায় যাচ্ছি। আমার ছেলেকে নিয়ে একটু ডাক্তারখানা যাচ্ছি। আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন যাতে ওরা ভালো থাকে। তারপরও শরীর অসুস্থ হবেই, এইটাই নিয়ম। শরীর যেহেতু আছে অসুস্থ হবেই, তাই না? তার জন্য ডাক্তার দেখাতে হয়, ডাক্তারখানা নিয়ে যাচ্ছি আর আপনাদের মাঝে রাস্তাটা শেয়ার করছি। কিন্তু আমিও অসুস্থ, তারপরেও বলছিল রিন্থির আব্বু বলছিল তোমার যেতে হবে না, কিন্তু আমার ভালো লাগেনি। বললাম যে ঘরে বসে থেকে আমি কি করব। আমিও যাই তোমাদের সাথে। রায়ানে ডাক্তার দেখাবে। আগের দিন রাত্রে রায়ানে অনেক ব্যথা ছিল পিঠটা, তার জন্য মনে করলাম আমিও যাই, তাই সাথে করে আমিও যাচ্ছি। ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন, আর তার চেয়ে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। তাহলে ভিডিও দেখতে থাকেন। ভিউয়ার্স, স্কুলে মাদ্রাসা যেহেতু পড়ে, পিঠের মধ্যে অনেক বই খাতা নেয়। 2-2.5 মাস যাবৎ ওর শুধু পিঠটা ব্যথা করে। পিঠ ম্যাসেজ করলে আরাম পায়, ওর বাবা ম্যাসেজ করে দেয়, আরাম পায়। তারপরও ব্যথা কমছে না, কমছে না, কি করব। অনেক দিন যাবৎ হয়ে গেছে। তারপরে মাঝখানে নিচে ডাক্তারখানা দেখালাম, আমাদের মহল্লারই বললো যে আপনারা ডাক্তার দেখায় ওষুধ খাওয়ান, এইভাবে ওষুধ খাওয়া ঠিক হবে না। অনেক দিন ব্যথা, কিন্তু কালকে প্রচণ্ড ব্যথা ছিল, তার জন্য মনে করলাম স্কুলটা আজকে বৃহস্পতিবার নাগাদ বন্ধ দিয়ে ডাক্তারখানা নিয়ে গেলাম, দেখি ডাক্তার কি বলে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ডাক্তার দেখাচ্ছি, স্লিপ কেটে ডাক্তার দেখাচ্ছি। ডাক্তার দেখালাম, বললাম যে পিঠের হাড়টা ব্যথা। রায়ন বলল যে কোন জায়গাটা ব্যথা, পিঠের ওই যে হাড়গুলা থাকে না, ওই হাড়গুলার থেকেই নিচের অংশগুলো ব্যথা, বসতে গেলে দাঁড়াতে গেলে ব্যথা করে। 2-2.5 মাস যাবত এরকম ব্যথা। তারপরে এমনি ম্যাসেজ করে করে কমিয়েছি। ওর আব্বু বলছিল না, মনে পিছনে ব্যাগ নেয় তো, আবার সারাদিন মাদ্রাসা থাকে, ভিজে যায় পাঞ্জাবি, হয়তো এজন্য। কিন্তু অনেক দিন হয়ে যাওয়াতে মনে করলাম যে না, ডাক্তারখানা নিয়ে যাই। ওষুধ মাঝে মধ্যে পেন কিলার তো খাওয়া এভাবে ঠিক না, তাই না? এজন্য ডাক্তারখানা নিয়ে আসলাম। ডাক্তার দেখছে, দেখছে মানে কি এখন তো ধরে দেখে না, নিয়ম নেই করোনার পর থেকে এভাবে দূরে বসায়, তারপরে শুনে এই যে জিজ্ঞাসা করছে এক এক কথা, বলতেছে আমরা এক্সরে ছাড়া এটা কিছু করতে পারবো না, ওষুধ দিলে কী হবে, সে বাচ্চা মানুষ, তাই একটা এক্সরে আর রক্ত পরীক্ষা দিল, ওইটা করে নিয়ে আসেন। আর 3 দিনের ওষুধ দিল, ওষুধটা নিব আর পরীক্ষাটা করার জন্য কি করি ভিউয়ার্স দেখতে থাকেন।
ভিউয়ার্স, টাকা জমা দিলাম, আমি করছি, পিছনে তো ওরা আছেই। তারপরে আমার শরীরটা একটু খারাপ লেগেছে, তার জন্য সবাই তো নাস্তা খেয়ে এসেছে, ওরা খাবে না। আমি তাড়াতাড়ি, আমার ভালো লাগছে না, ঘাম ঝরছে, তাই তাড়াতাড়ি করে একটা ডাব খেলাম। আমার তো শরীর অসুস্থ, আপনারা জানেন, কি করব। তারপরে আসলাম, এসে ভালো লেগেছে। ঘরে বসে থেকে বারে ফোন দেওয়ার চেয়ে নিচে এসে পড়লাম না, ভালো লাগলো। তাই রক্তটা দিতে চলে আসলাম। তার আগে এক্সরের রিপোর্টটা আর কি কাগজটা জমা দিয়ে রক্ত দিব, কিন্তু রক্তটা বলল যে ক্যালসিয়ামের কতটুকু আছে, ক্যালসিয়ামের জন্য রক্তটা নিবে। আর পিছনে হাড়টা কি হয়েছে, কি সমস্যা, এই হাড়ের জন্য, যেহেতু বাচ্চা মানুষ 13-14 বছর বয়স, তার জন্য হাড়ের সমস্যা কি হয়েছে এক্সরে ছাড়া ওরা বলতে পারবে না। তার জন্য যেহেতু 2-2.5 মাস যাবৎ ব্যথা, এক্সরে দিল। এক্সরে রিপোর্টটা দেখবে বলে পরে, কিন্তু এক্সরের জন্য আমরা চলে আসলাম। দোয়া করবেন যাতে ছেলের কিছু না হয়, অল্পতেই হয়ে যায়। রক্ত দেওয়ার জন্য দেখুন চলে আসলাম। ও জীবনে প্রথম রক্ত দিচ্ছে। এরকম টেবিলে আমি রক্ত প্রতিনিয়ত দেই, আমার কষ্ট লাগে না, কিন্তু ছেলে যখন রক্ত দিল তখন আমার এতটুকু ভালো লাগেনি, কারণ ছেলে মেয়ের কষ্ট কোনো মা বাবাই সহ্য করতে পারে না। আমি তো এই টেবিলে বসে অনায়াসে রক্ত দিয়ে যাই, কিন্তু আমার ছেলে যখন রক্ত দিচ্ছে প্রথম, ও ভয় পাচ্ছিল, আমি সাথে এসেছি বলে ভালো হয়েছে, তাই না? মাথায় হাত দিচ্ছি, আমার কাছেও ভালো লাগছে, এজন্য আমার কাছে অনেক ভালো লাগছে। আমি মাথায় হাত দিলাম, রক্তটা দিচ্ছে, দেখুন ক্যালসিয়ামের জন্য কি হয়েছে, তার জন্য বলল রক্তটা এজন্য। তো রক্তটা দেওয়ার পরে তারপরে কি করি ভিউয়ার্স দেখুন, অবশ্যই অবশ্যই দোয়া করবেন, পুরো ভিডিওটা দেখে যাবেন। ভিউয়ার্স, রক্ত দেওয়া হয়ে গেল, তারপরে এখন এক্সরের জন্য চলে যাব। ছেলে মেয়ের কষ্ট কোনো মা বাবাই সহ্য করতে পারে না। আর আমার তো অনেক কষ্ট লাগছিল, আমার ছেলেকে রক্ত দিয়েছে। আমি যে এত রক্ত দেই কোনো সময় আমার কষ্ট লাগে না। আমার এত শরীর অসুস্থ, তারপরেও আমার ছেলেকে সাথে নিয়ে নিয়ে আমি যাচ্ছি, ভালো লাগে। কারণ ভয়ও লাগে, কারণ আমার ছেলে ভয় পায় রক্ত দিতে। তারপরে এক্সরে কোনো সময় করেনি, ও বলেছে মা তোমার সাথে যাব। আমি ভিতরে গেলাম, সবাইকে তো অ্যালাউ করে না।
ভিউয়ার্স, আমি ভিতরে গেলাম, কারণ সবাইকে ভিতরে অ্যালাউ করে না। তারপরে এক্সরে করবে, এক্সরের জন্য বসেছিলাম স্লিপটা জমা দিয়ে। আর ওর বলছে কীভাবে এক্সরে করে, কারণ জীবনে প্রথম তো ও কোনো সময় এক্সরে করেনি, ও ভয়ও পাচ্ছে। রক্ত দেওয়া হয়ে গেছে, রক্তর আগে ভয় পেয়েছিল, ভয় কেটেছে। এখন বলছে বারে বারে যে কিভাবে করবে কিভাবে করবে, আমি ওকে বুঝাচ্ছিলাম। ভিডিওটা দেখতে থাকেন আর আমার ছেলের জন্য অবশ্যই দোয়া করবেন, যাতে যে কারণে এক্সরেটা করা হচ্ছে রিপোর্টটা যাতে ভালো আসে। পিছনে হাড়ের জন্যই এক্সরেটা করা হচ্ছে, কারণ হাড়টা কীরকম আছে হয়তো দেখবে, ক্যালসিয়ামের যে একটা রক্ত পরীক্ষা দিল দেখবে, ডাক্তাররা বলতে পারে, আমরা তো বলতে পারি না। রিপোর্টটা দেখবে, তার মধ্যে 3 দিনের ওষুধ বলেছে খেতে, যেহেতু ব্যথা। আবার সামনের সপ্তাহ থেকে আমার ছেলের পরীক্ষা, কি করব? ছেলেমেয়ের কিছু হলে মা বাবার কষ্ট লাগে, তাই না? আমার যে এত শরীর খারাপ, 2 মাস যাবত আমি অনেক শরীর খারাপ, তারপরও আমার ছেলের শরীর খারাপ হয়েছে না, এখন আরও আমার শরীরটা আরও খারাপ হচ্ছে, কারণ ভালো লাগে না। ছেলে মেয়েকে ভালো দেখলে মা বাবার কাছে ভালো লাগে। এক্সরেটা করার পরে বলল রোববার রিপোর্ট দিবে, তারপরে এখন ওষুধ নিলাম, ওষুধটা নিয়ে চলে যাব। ভিডিওটা দেখতে থাকেন। তো ভিউয়ার্স, আমার জন্য গ্রিন টি নিলাম, কারণ আগে যে লিপটনটা খেয়েছি, এখন এই আপাটা বলল যে এটা ভালো, গাজিরটা ভালো, তার জন্য আমি নতুন একটা এই যে গ্রিন টিটা নিলাম। কারণ আমার ডাক্তার আমাকে গ্রিন টি খেতে বলেছে। ছেলে মেয়েকে সাথে নিয়ে বের হয়েছি, টুকটাক তো খাবে ওরা, তাও ছেলেকে বললাম কি খাবে, বললে লিচু বেরোয়েছে, লিচু কিনে দাও। তা রাস্তা থেকে লিচুটা কেনার জন্য দামাদামি করছি। আর টুকটাক ফল, আমি যখন বের হই তখনই আমি ছেলেমেয়ের জন্য টুকটাক কেনাকাটা করি, এটা আমার আগের থেকেই অভ্যাস। বের হলেই ওদের জন্য কেনাকাটা করব। যেহেতু ওরা সাথে আছে, ওদের পছন্দসই টুকটাক ফল কিনবো। পাশে থেকে ভিডিওটা দেখতে থাকেন।
ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন আমার ভাইকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম, মা, আমি আর রায়ান। তো ডাক্তার দেখে আসার সময় এই লিচু টুকটাক ফল নিয়ে আসছিলাম। এই যে লিচু, রায়ান খুলো তো লিচুটা, অল্প অল্প করে নিয়ে আসছে। টাটকা টাটকা ফল রেখে দিলে গরমের মধ্যে না নরম হয়ে যায়, যার কারণে টাটকাই নিয়ে আসছি, আমরা টাটকাই খেয়ে ফেলি। আনতে আনতে তালটা আনতে ভুলে গেছি, তালটা ইয়া করলাম, কেনা টাকা দেওয়া হয়েছে 6টা, ইয়া মহল্লারই লিচু।
কিনা টাকা দেওয়া হয়েছে 6টা তাল।
পরে আনতে যে রায়ানকে বলছিল নিতে ব্যাগে ভরতে, পরে ব্যাগে ভরতে ভুলে গেছে। আর এটা যে ডাব খেয়েছিল, ডাবটা, এটা হচ্ছে ছোট নারিকেল নিয়ে আসছি শ্যামের জন্য। আর এই যে আম, হিমসাগর আম বলে এটা। আর এই যে মার জন্য অর্গ্যানিক গ্রিন টি, এই গ্রিন টিটা ভালো।
ডাক্তার আমাকে খাইতে বলছে গ্রিন টি।
হ্যাঁ, ডক্টর গ্রিন টি আর কফিটা রেগুলারলি ড্রিঙ্ক করতে বলছে, যার জন্য গ্রিন টি।
রানের পরীক্ষা করালাম, দেখতে পেলেন। রানের জন্য দোয়া করবেন রিপোর্টটা যাতে ভালো আসে।
ওর ব্লাড টেস্ট করানো হয়েছে, এক্স রে রিপোর্ট করানো হয়েছে,
পিছনের হাড় ব্যথা তো, হাড়ের জন্য এক্স রে করতে দিলাম। এক্স রে রিপোর্টটা দিবে রোববার দিন, আপনারা দোয়া করবেন রিপোর্টটা যাতে ভালো আসে। আর রক্ত, হ্যাঁ রক্ত দিয়েছে,
ব্লাড টেস্ট। এই যে দেখাচ্ছে হাত।
রক্ত দিয়ে আসলো।
হুম
আসার সময় টুকটাক এগুলো কিনলাম। আর বাইরে গেলে তো টুকটাক কেনাই পড়ে, এটা তো অভ্যাসই আমাদের।
হুম হ্যাঁ
আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমি এটা এখনো খাওয়া শুরু করেছিলাম, এটা খাইছিলাম লিপটনটা।
হ্যাঁ, লিপটনটা খাওয়া হয়েছে। তো বললো এটা নাকি ভালো, এটা অর্গ্যানিক তো ভালো, এটা বলে।
এটা একজন বললো যে এটা খাইতে অর্গানিক বলে, আমি লিপটনটা খাইছি ওই যে 25 পিসের লেমনটা, কিন্তু এইটা এখনো খাইনি।
লিপটনটা এমন একটা, হ্যাঁ
মানুষ বললো কি এটা বলে ভালো,
এটা নাকি ইস্পাহানি, তারপর লিপটন থেকেও বলে ভালো, তো এটার জন্য।
তার জন্য এটা নিয়ে আসলাম। খেয়ে যখন খাবো তখন আপনাদের ভালো বলে এটা নিয়ে আসলাম, খাবো আমি।
এটা কাজী অ্যান্ড কাজী টিয়ের।
আর পাশে থেকে ভিডিওটা দেখেছেন বলে ধন্যবাদ। আমার ছেলের জন্য অবশ্যই দোয়া করে যাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। রিন্তাপু বাইরে গিয়েছে কাজে, আর আমরা এইভাবে ডাক্তার দেখলাম ছেলেকে নিয়ে। আমিও তো অসুস্থ, আপনারা জানেন, অসুস্থ শরীর নিয়ে তারপরে ছেলেকে দেখাতে হয়। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।